শ্রী শ্রী মা সারদা সম্পর্কিত একটা অসাধারণ ঘটনা জেনে নেব। ঘটনাটি বলেছেন স্বামী দিব্যাত্মানন্দজি। তাহলে চলুন শুনে নেওয়া যাক। কলকাতার ramakrishna mission ইনস্টিটিউট অফ কালচারের গোলপার্ক গ্রন্থ বিক্রয় বিভাগে একদিন এই বেলা এগারোটা নাগাদ একজন রিক্সাওয়ালা এসে একটি বই কিনতে চাইল, কিন্তু বইটির নাম সে বলতে পারল না। শুধু বলল, এইমাত্র একজন ভদ্রমহিলা আপনাদের এখান থেকেই একটা বই কিনে আমার রিকশায় উঠেছিলেন, তাকে তার গন্তব্যস্থলে পৌঁছে দিয়েই আমি এখানে এসেছি সেই বইখানা কিনতে। বইটির ওপরে একজন মহিলার শুধু মুখখানির বড় ছবি আছে, বইটির নাম কি আমি জানি না। তখন লোকটিকে শতরূপে সারদা গ্রন্থটি দেখিয়ে জিজ্ঞাসা করা হলো সে এই বইটি খুঁজছে কিনা। বইটি দেখে তার মুখ উজ্জ্বল হয়ে উঠল, ব্যগ্রভাবে বলল, হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই বইটাই তো আমি কিনতে চাই, এটি ওই মহিলার হাতে আমি দেখেছিলাম। তখন উনিশশো পঁচাশি সাল, বইটির দাম ছিল ষাট টাকা। কিন্তু রিক্সাওয়ালা জানালো তার কাছে মাত্র দশ টাকা আছে, যা সে সেদিন তখনও পর্যন্ত উপার্জন করেছে। তার উপার্জনের সম্পূর্ণ অর্থ দিয়েও বইটি কিনতে পারবে না জানতে পেরে সে অত্যন্ত বিমর্ষ হয়ে পড়ল। বিষয়টি বিক্রয় বিভাগের ভারপ্রাপ্ত সন্ন্যাসীর দৃষ্টি আকর্ষণ করায় তিনি ওই রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলেন, আপনি এই বইটি নিয়ে কি করবেন? আপনি কি পড়তে পারেন? রিক্সাওয়ালা বলল, না বাবু, আমি লেখাপড়া জানি না, তবে বাড়িতে আমার ছেলে আছে, সে লেখাপড়া জানে, সে এবার ম্যাট্রিক পরীক্ষা দেবে, আমি তাকে বলবো, সে আমাকে পড়ে শোনাবে। তখন সন্ন্যাসী বললেন, কিন্তু আপনি কি জানেন বইটি কার সম্বন্ধে লেখা, ওপরের ছবিটিই বা কার? তখন সেই রিক্সাওয়ালা বলল, আজ্ঞে না বাবু, আমি কিছুই জানি না, শুধু যে ভদ্রমহিলাকে আমি রিক্সা করে নিয়ে যাচ্ছিলাম তার হাতে ওই বইটি আমি দেখলাম। বইয়ের উপরের ছবিটা দেখে আমার মনে হলো ওটি আমার মায়ের ছবি। জানেন, আমার মাকে না আমি খুব ছোটবেলায় হারিয়েছি। মা আমার কেমন দেখতে ছিল তাও আজ মনে নেই। আমার মনে হলো ওই ওই আমার মা, ওটি আমার নিজের মায়ের ছবি। তাই ভদ্রমহিলাকে নামিয়ে দিয়েই আমি এখানে ছুটে এসেছি বইটি কিনব বলে। কিন্তু বইটির দাম ষাট টাকা, আর আমার কাছে আছে মাত্র দশ টাকা। বলতে বলতে লোকটি ঝরঝর করে কেঁদে ফেলল। সন্ন্যাসী তার কথায় এতই অভিভূত হয়ে পড়েছিলেন যে কয়েক মুহূর্ত তিনি কোনো কথা বলতে পারলেন না।
তারপর সেই সন্ন্যাসী লোকটিকে বললেন, ভাই, আপনাকে টাকা দিতে হবে না, বইটি আপনি এমনিই নিয়ে যান। কিন্তু সেই রিক্সাওয়ালার মিনতিতে সন্ন্যাসী তার ওই দশটি টাকা নিতে বাধ্য হলেন। সন্ন্যাসী বইটির সঙ্গে তাকে তার মায়ের একখানি ছবি, অর্থাৎ সারদা মায়ের ছবিও উপহার দিলেন। বই ও ছবি পেয়ে লোকটির মুখে আনন্দ যেন উপচে পড়ল। তার দুই চোখ বেয়ে নামতে লাগল অবিরল ধারা। এমন যে মা, যার মধ্যে আমাদের মতো মাতৃহারা সন্তানেরা তাদের মাকে খুঁজে পাই, শান্তি পাই তার চির স্নেহচ্ছায়ায়। তার বিশ্বজোড়া কোলপাতা রয়েছে, একবার শুধু তাকে মা বলে ডাকার অপেক্ষা। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে ওঠার সুযোগ পাননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, উৎসাহিত করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।